হ্যাঁ না, এটি লিখছিলাম না, ওটি হলো আর ওই যে ফেজ 95টা, ওটি হলো স্টোরি দিছিলাম আর ট্যাগ
আজ কটা ভিডিও হয়েছে দেখলা? কটা হয়েছে?
বাজে কটা দেখছে?
করে।
3:30,
3:30।
কাকা আপনি খোঁজ খবর নেন না, ফোন দিলে ধরেন না, আপনি নিজেও ফোন দেন না,
3:38 বাজে।
কেন যাবি?
ফোন ধরলে কথা বলেন না, কি সমস্যা
হ্যাঁ,
আজকে
হবে?
কাজ আছে আমার,
মঙ্গলবার না বাঁচতে।
আচ্ছা আপনি যদি কিছু নাই পারেন তাহলে সরাসরি বলে দেন যে আমি আর কিছু করতে পারবো না, তাহলে তো শেষ।
আমার একটু কাজ আছে, আমি একটু কাজ করবো। তো ভালোই থাকে।
আর যদি কিছু করে দিতে পারেন তাহলে বলে দেন হ্যাঁ একটা
ঠিক আছে, কালকে যাওয়ার ছিলাম সত্যি,
আমি কিছু
ফোন দেওয়ার ছিলাম যে এলা কারণ গেছে, পরে কইলাম যে যাবি না, কালকে যাওয়ার ছিলাম সিরিয়াসলি।
আপনি আমাদের
তারার মতো জ্বলবো না হলে জোনাকি,
এ দেয় নাই তোরে মানে রিস্টে ফেলাইছে।
তবু ওরে তোর মতো হয় দেব না ফাঁকি।
ও যে নেই ফালাই, ওরে পাড়া বলির কাতলায় ফালাই বলি দিমু।
ওখানে প্রতিদিন স্টোরি দিবি দালাল মালাল লেগে
আমি মাঝে মধ্যেই দেই, এমবি তো নাই, নয় যে স্টোরির বক্স ইয়ে স্টোরি তো থাইকা যায়।
আমার
দেখ যে এনে ওরে স্টোরি গোনাও দিছি কি আর এনে ক্যাপশনও দিছি কি।
দিছে দালাল বাচ্চা কাম গুণা করছে রে কিছু কিছু মানুষের নগে।
ওই লাস্ট মনে হচ্ছে আমি কটা দিই লাস্টে।
আরে পাগল, আঙ্গ বাইরে আঙ্গ মজনুরে কি কই জানোস কি, যে কাগজপাতি কইরা দিলে দিব, না দিলে না দিব, কোনো সমস্যা নাই।
দালাল, তোমার সাথে আমার দেখা হবে।
ও যেহেতু কইছে যে আপনারা তো চিন্তা করেন কে, আছি তো আমি। হ্যাঁ ব্যাগে ফিরা গেতাইছে গা, আপনি গোপলা তো আর ফিরা গেতাইছে না, ফিরা গেলে কই না মারে। আচ্ছা যাই হোক, এক মহে তার দুই কথা কন জানা নাকি, যেহেতু কইছে তুই শুরুতেই কইতি যে আমি নিয়ে দিতে পারবো, কাগজপাতি আপনাকে কইরা নেন লাগবো, তাহলে 7-8 লাখ টাকা দেউন জমকে আর কিছু বেড়ে বড় রাষ্ট্রে পাঠাইতাম। তখন ভুল হইলে পরে বা ধরা খাইলে পরে ওটা আঙ্গ দোষ থাকতো। সব কিছু কইরা দেবো এই টেহার মাধ্যমেই। এখন কনে গেল ব্যাগের নাগে বয়ান মারো, বয়ান শিক্ষা দিমু এবার।
কয়টা গেছে?
4 লাখ 5 লাখ টাকাই গেছে, 5 লাখ টাকা দেয়া গেছে
এ তুলে গেল সৌদি না মালয়েশিয়া? সৌদি, ঠিক আছে।
সৌদি।